আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please please full ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা যদি আমাকে সহায়তা না করেন তাহলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সহায়তা আমার একান্তই কাম্য। আপনারাও আমাকে সহযোগিতা করুন, আমিও চেষ্টা করব কম দামে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বুটিক্স three piece collection, block প্রিন্টের three piece collection, আরও আছে কিছু রাবার প্রিন্টের খুবই হাই কোয়ালিটির এগুলো রাবার প্রিন্টের three piece collection. আরও পেয়ে যাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন জামদানি three piece collection. So viewers, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এগুলো সবগুলির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো খুবই হাই কোয়ালিটি, তাই এগুলো আপনারা নিতে পারেন। এগুলো আপনারা যে কোনো জায়গায় বেড়াতে গেলে বা কোনো দাওয়াতে গেলে এগুলো পরে যেতে পারবেন। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল কিছু dress, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা মেনশন করে দেইনি, কারণ এগুলোর প্রাইসগুলো কিন্তু এক না, এক একটার প্রাইস এক এক রকম, তার কারণে আমি এগুলোর প্রাইসটা মেনশন করে দিতে পারিনি, তার জন্য সত্যি আমি দুঃখিত। তো আপনারা একটু কষ্ট করে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন ভিউয়ার্স। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।